আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা কথা বলবো পর্তুগাল ভিসার রেশিও নিয়ে। বন্ধুরা, আপনারা জানেন পর্তুগাল ইউরোপের অন্যতম জনপ্রিয় দেশ, বিশেষ করে কাজ এবং পড়াশোনার জন্য। কিন্তু ভিসার ক্ষেত্রে অনেকেই চিন্তায় থাকেন রেশিও কেমন, মানে কতজন ভিসা পান আর কতজন রিজেক্ট হন। তথ্য অনুযায়ী 2024 সালে পর্তুগালের শেঙ্গেন ভিসার গড় প্রত্যাখ্যান হার ছিল প্রায় 11 থেকে 12%। এর মানে দাঁড়াচ্ছে প্রতি 100 জন আবেদনকারীর মধ্যে 88 থেকে 90 জন ভিসা পেয়েছেন। ইউরোপের অন্যান্য দেশের তুলনায় এটা অনেক কম, তাই বলা যায় পর্তুগাল ভিসা পাওয়া তুলনামূলকভাবে সহজ। তবে বাংলাদেশ থেকে আবেদনকারীদের জন্য চিত্রটা একটু আলাদা। এখানকার অনেক আবেদন প্রত্যাখ্যাত হয়, প্রায় 50% বা তারও বেশি রিজেক্ট রেট দেখা গেছে। এর প্রধান কারণ হল সঠিক ডকুমেন্টস জমা না দেওয়া, ট্র্যাভেল হিস্ট্রি না থাকা কিংবা আর্থিক প্রমাণ যথেষ্ট না দেখাতে পারা। তাহলে সমাধান কি? যারা আবেদন করবেন অবশ্যই বৈধ পাসপোর্ট, ব্যাংক স্টেটমেন্ট, কর্মসংস্থান বা ব্যবসার প্রমাণ এবং ট্র্যাভেল হিস্ট্রি জোরালোভাবে দেখাতে হবে। যারা স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করছেন তাদের অ্যাডমিশন লেটার আর ফান্ড প্রুফ শক্তভাবে প্রস্তুত করা জরুরি। সুতরাং বলা যায়, রেশিও যদি ইউরোপিয়ান দেশগুলোর জন্য তুলনা করেন তাহলে পর্তুগালের ভিসা রেশিও অনেক ভালো। তবে বাংলাদেশ থেকে সফল হতে হলে ডকুমেন্টেশন আর প্রস্তুতিই হল মূল চাবিকাঠি। বন্ধুরা, এই ছিল আজকে সংক্ষিপ্ত আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।